আসসালামু আলাইকুম সবাইকে। আর যেতে হবে না হোটেলে নাস্তা করার জন্য। যদি আপনারা আমার এই রেসিপিটা ফলো করেন, বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারবেন চিকেন স্যুপ। এজন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পোস্তদানা এবং 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ ব্লেন্ড করে নিলাম। পেঁয়াজের পানিটা একটু শুকানোর জন্য আমি প্যানে দিয়ে একটু জাল করে নিব। এরপরে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে দুধ। দুধের ভিতরে একটা পাউরুটি নিয়ে ব্লেন্ড করে একটা মিশ্রণ তৈরি করে নিব। আমি প্যানের পানিটা শুকিয়ে গেলে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে মশলাটা একটু ভালো করে ভেজে নিয়েছি। ভেজে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমি চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে এবং হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটার সাথে ভালো করে চিকেনটা আমি কষিয়ে নিব। মশলা এবং চিকেনটা কষানো হয়ে গেলেই আমি কিছুক্ষণ নেড়ে তারপরে দুধের মিশ্রণটাই দিয়ে দিব। দুধের মিশ্রণটা দিলে আমরা এখন জাল করতে থাকবো এবং নাড়তে থাকবো। দেখেন খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের হোটেল স্টাইলের চিকেন স্যুপ এবং খুব সহজে বাসায় খুব একটা বেশি উপকরণও লাগে না, আমরা সহজে তৈরি করে নিতে পারবো। এরপরে আমি আমার একটা বাসায় বানানো হোমমেড পরোটা ভেজে নিয়েছি। দেখেন কতটা ক্রাঞ্চি এবং সফট। এই পরোটা দিয়ে আমি চিকেন স্যুপটা খেয়েছিলাম এবং খেতে অসম্ভব মজা ছিল। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং মাঝে মধ্যে এইভাবে নাস্তা বানিয়ে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ফ্রাইডেতে এভাবে আমরা মজার মজার নাস্তা বানিয়ে আমরা সবাই মিলে একসাথে খেতেই পারি। আর এই পর্যন্ত আজকে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।